ভারতীয় সেনার বীরত্ব, প্রশাসনিক কাজের সক্ষমতা ও অত্যাধুনিক যুদ্ধাস্ত্রসমূহের উপর ভিত্তি করে ভারতীয় সেনার দশটি ভয়ঙ্কর অস্ত্র রয়েছে, যার কারণে কোনো দেশ যদি ভারতের সাথে যুদ্ধ করতে চায়, এই অস্ত্রগুলি যুদ্ধে বড় ধরনের ধ্বংসলীলা চালাতে পারে। এই অস্ত্রগুলির নাম ও কার্যক্ষমতা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতের সেরা দশটি অস্ত্রের যে তালিকা রয়েছে তার মধ্যে প্রথমেই আছে আইএনএস বিক্রমাদিত্য। এটি বিশ্বের দ্বিতীয় সবচেয়ে বড় বিমানবাহী রণতরী। এই রণতরীর বিমান শাখা চব্বিশটি মিগ টোয়েন্টি নাইনকে এবং বহুমুখী হামলায় সক্ষম তেজাস যুদ্ধ বিমান ও দশটি অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার হেলিকপ্টার নিয়ে গঠিত। এছাড়া এতে রয়েছে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র এবং জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। দু নম্বরে রয়েছে আইএনএস চক্র পরমাণু সাবমেরিন। একশো দশ দশমিক তিন মিটার লম্বা এই সাবমেরিনের গতি উনিশ কিমি প্রতি ঘন্টাতে। জলে এটি পঁয়ষট্টি কিমি প্রতি ঘন্টাতে চলতে পারে। এটি সবচেয়ে বেশি ছশো মিটার গভীর পর্যন্ত যেতে পারে। এটিতে আঠাশটি টর্পেডো মিসাইল লাগানো থাকে। এছাড়া তিনটি আকাশে আক্রমণ করার জন্য মিসাইল থাকে। এই সাবমেরিনটি শত্রুপক্ষের যুদ্ধজাহাজকে নষ্ট করে দিতেও পারে। তিন নম্বরে রয়েছে ব্রহ্মোস মিসাইল। এটি পৃথিবীর সবচেয়ে খাতারনাক মিসাইল। এর একাধিক ভেরিয়েন্ট ভারতীয় সেনার কাছে রয়েছে। এটি দুশো থেকে তিনশো কেজি ওজনের পারম্পরিক সেমি আর্মার পিয়ার্সিং এবং পরমাণু হাতিয়ার নিয়ে যেতে পারে। এটার সবচেয়ে মারাত্মক বিষয় হলো এটি মাটি অথবা সমুদ্রের মাত্র তিন থেকে চার মিটার উপর দিয়ে উড়ে যেতে পারে। এতে শত্রুপক্ষের সৈন্যরা জানতেই পারে না যে মিসাইল ছাড়া হয়েছে। তাছাড়া এটি মাঝ রাস্তায় রিমোট কন্ট্রোলের মাধ্যমে গতি পরিবর্তন করতেও পারে। চার নম্বরে রয়েছে S four hundred air defence. International Peace Research ইনস্টিটিউটের দাবি অনুসারে ভারতের কাছে থাকা পৃথিবীর সবচেয়ে আধুনিক defence system S four hundred air defence. এটি ঘন্টায় সতেরো হাজার দুশো ছয় কিমি বেগে যেতে পারে। এর সাথে এটি শত্রুপক্ষের একাধিক হামলা ছত্রভঙ্গও করে দিতে পারে।
পাঁচ নম্বরে রয়েছে রাফেল ফাইটার জেট। এই মিসাইল আকাশ থেকে আকাশ, আকাশ থেকে মাটি এবং আকাশ থেকে জাহাজে পরমাণু হাতিয়ার নিয়ে যাওয়ার জন্য সক্ষম। এছাড়া এটিতে একাধিক বোমা মোতায়েন করা সম্ভব। ছয় নম্বরে রয়েছে অগ্নি মিসাইল। এটি সবচেয়ে শক্তিশালী মিসাইলের মধ্যে একটি। পনেরো কেজি ওজনের হাতিয়ার নিয়ে যেতে পারে এই মিসাইল। পরমাণু হাতিয়ার এই মিসাইলকে অদ্ভুত শক্তি প্রদান করে। সাত নম্বরে রয়েছে ধনুষ। এই মিসাইলটি চালানোর জন্য ছয় থেকে আট জন লোক দরকার হয়। এটি তিন মিনিটে পনেরো এবং ষাট মিনিটে ষাট রাউন্ড কামান ছাড়তে পারে, অর্থাৎ প্রয়োজন অনুযায়ী শত্রুপক্ষকে ঘায়েল করে দিতে পারে এই মিসাইল। আট নম্বরে রয়েছে পিনাকা। এটি একটি মোবাইল রকেট লঞ্চার। মাত্র চুয়াল্লিশ সেকেন্ডে বারোটি রকেট ছুড়তে পারে এই মোবাইল লঞ্চার। নয় নম্বরে রয়েছে ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স সিস্টেম। দেশের আকাশ সীমায় শত্রু দেশের ক্ষেপণাস্ত্রের হানা রুখতে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এই মিসাইল। দশ নম্বরে রয়েছে নামিকা। এটি ভারতের গুপ্ত অস্ত্র। এতে আটটি নাগ মিসাইল একসঙ্গে নিয়ে যাওয়া যায়। আমাদের দেশ ভারতবর্ষের এই সেরা দশটি অস্ত্রের তথ্য আপনাদের কেমন লাগলো তা আমাকে একটি কমেন্ট করে জানান। আর যদি আপনি ভারতীয় হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক আর শেয়ার করে দিন ভিডিওটিকে। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।